আগামী মাসের ছ তারিখে রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই দিন তিনি বারাসাতে সভা করবেন। বৃহস্পতিবার বিজেপি সূত্রে বলা হয়েছে, রাজ্য সফরে এসে বসিরহাটের মহিলাদের সঙ্গেও দেখা করতে পারেন প্রধানমন্ত্রী। এমনিতে এটুকু তথ্যের মধ্যেই গেরুয়া শিবিরের উদ্দেশ্য বিদেহ পরিষ্কার। সূত্রের খবর, sandeshkhali নিয়ে বিতর্ক জিইয়ে রাখতে এবার রাজভবনেও বার্তা পৌঁছেছে দিল্লি থেকে। প্রধানমন্ত্রী রাজ্য সফরে আসার মুহূর্ত পর্যন্ত যাতে এই বিতর্ক সজীব থাকে। এমনিতে পঞ্চায়েত ভোটের সময় থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়াচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যে ধারা প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় শুরু করেছিলেন তা আরও প্রসারিত করার চেষ্টা করেছেন তিনি। sandeshkhali অগ্নিগর্ভ হয়ে উঠতেই সেখানে পরিদর্শনে গিয়েছিলেন রাজ্যপাল। শুধু তা নয়, তিনি এও ঘোষণা করেন যে সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের জন্য রাজভবনে পিস রুম খুলে দিচ্ছেন তিনি। সূত্রের খবর, ফের সন্দেশখালীতে যেতে পারেন আনন্দ বোস এবং এ যাত্রায় sandeshkhali ও আশপাশের আরও এলাকা পরিদর্শন করতে পারেন তিনি। বিজেপির একটি সূত্রের দাবি, সন্দেশখালীর ব্যাপারে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকেও ইনপুট চেয়েছেন রাজ্যপাল। উপদ্রুত এলাকা নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দাদের থেকে দুটি রিপোর্টও রাজ্যপাল পেয়েছেন বলে ওই সূত্রের দাবি। তাছাড়া সন্দেশখালীর পরিস্থিতি দেখতে জাতীয় কমিশনের যে প্রতিনিধিরা কলকাতায় আসছেন তারাও দেখা করছেন রাজ্যপালের সঙ্গে। সেই রিপোর্ট হাতে নিয়ে শিগগির ফের sandeshkhali ও আশপাশের এলাকার মানুষের সঙ্গে দেখা করতে যেতে পারেন সিভি আনন্দ বোস। বাংলায় শাসক দলের নেতাদের অভিযোগ, কৌশলগতভাবেই সন্দেশখালীকে অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইছে বিজেপি, যাতে এর থেকে রাজনৈতিক ফায়দা তোলা যায়। এ ব্যাপারে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, sandeshkhali নিয়ে রাজ্যপাল যে রিপোর্ট দিয়েছেন তার খসড়া বিজেপি অফিস থেকেই এসেছে বলে মনে করা হচ্ছে। তিনি দিল্লির অঙ্গুলি হেলনে যে চলছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। রাজভবনে পিস রুম খোলার বিষয়টি নিয়েও রাজ্যপালকে কটাক্ষ করেছেন কুণাল। পর্যবেক্ষকদের অনেকের মতে, মহিলা ভোটারদের মধ্যে বাংলায় শাসক দল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা মজবুত জনভিত্তি রয়েছে তা বিধানসভা ভোটের ফলাফলে আন্দাজ পাওয়া গিয়েছিল। তো হতে পারে সেই জনভিত্তিতে ফাটল ধরাতে চাইছে বিজেপি, আর সেই কারণে সন্দেশখালীর ঘটনা নিয়ে আন্দোলন অভিযান চালিয়ে যেতে চাইছেন। সেজন্য কোনোদিন শুভেন্দু অধিকারী sandeshkhali যাচ্ছেন তো পরদিন যাচ্ছেন সুকান্ত মজুমদার বা রাজ্যপাল। সেই সঙ্গে লাগাতার সন্দেশখালীতে যাচ্ছেন বিভিন্ন জাতীয় স্তরের কমিশনের প্রতিনিধিরা। সম্ভবত একই কারণে বারাসাতের সভায় যোগ দিতে এসে সন্দেশখালীর মহিলাদের সঙ্গেও দেখা করতে পারেন প্রধানমন্ত্রী।